পৌষ মাসে শুক্লে পক্ষে শুক্লা সপ্তম্যাং তিথ। যে যার গোত্র তার তার নাম, ছেলেরা শ্রী, মহিলা সব শ্রীমতী। বাচ্চা লোক এমনি নাম বলুন, যে যার নাম বলুন, গোত্র বলুন, যার যার নামে পুজো দিয়েছিলেন তাদের নাম গোত্রগুলো বলে দেবেন। বলুন নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টির্বর্ধনাং উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্রিয় মামৃতা সচন্দন বিল্লপত্তং হবে হর হর মহাদেবায় শিবায় স্বাহা।